ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে একটা গাভীর ঘরে বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাটা একদম ছোট, একদম স্বাভাবিক না, তো অন্য বাছুরের তুলনায় একটু ছোট হয়েছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে ওর যে গাভীর বাচ্চারা যে জায়গাটা ছিল, এটা আমরা জল বলে থাকি বিশেষ করে। আপনারা কোন এলাকায় কি বলেন একটু জানিয়ে দেবেন। তো এটা বের করতেছে, আর এটা যদি খেয়ে ফেলে তাহলে গাভীর দুধ দেন আর কি। তো এটা কখন ফুটেছে? আজকে সকালে না? এটা একটু সুযোগ করে দেয়, উল্টে হতাছে, উল্টেছে বকে দে, টানা টানা দে, হ্যাঁ টানা দে,
এটা ভাড়া আছে না, এটা ভাড়া
হ্যাঁ। আচ্ছা কাকু, এটা এত ফিচ্ছি হয়েছে গেলে গা ভিটামিনের পাবে নাকি? তা
দুর্বল দুর্বল।
দুর্বল গাই না, তাই এবছর বিশেষ তো করে ইয়ে নাই, গাছেরও ইয়েটা কম, তো এটা একটু যত্ন রাখতে হইব। যে অবস্থা দেওয়া যায় এটা একদম ফিচ্ছি বাছুর দেওয়া না, বাছুরে কি কেমন। এই ছায়া দিস না, ছায়া দিস না,
হ্যাঁ,
রোদ লাগাক, রোদ লাগাক,
লাগবো, খাওয়ানি লাগবো, না হলে খাওয়ানি লাগবো।
যত্ন লাগবো, যত্ন লাগবো, নাহলে হইতো না। এই এত ফিচ্ছি বাছুর তো আমি দেখছি না,
হুম,
বিদেশি বিদেশি। জলটা তো আমার বাড়তেছে না দাদা, একটু শুইলেই ভাই বেড়ে যাবো।
একটা খালি যার খাওয়ানি নাই।
যে ফিচ্ছি বাছুর তেমনি আছে, গাই দাদা মারে না, মারে না দাদা। তো এই যে তাদের বাছুরিটা, তার নাম হইল গিয়ে অলি, তার ওর নাম হইল গিয়ে শাওন।
এটা করতো ওইটা কি তাও ফাড়াই কেন না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই তো এতক্ষণ পর্যন্ত এই তো নাকি আপনি? এনে তো বেশ কয়েকটাই আছে। আচ্ছা, ভিডিও করতেছি আপনারা দর্শকরা দেখবাই। তো আলু আমরা কালকে এতটুকু তুলছিলাম, তো আজকে বাকিটা তুলবা। আলু তোলার মূলত লাঙ্গল দিয়ে এভাবে র্যাক দিতে হয়, তো এই র্যাকটা না দিলে ধরন লাগবো।
আরে ভিডিও তো একটু ধরো।
এই যে আলু, তো এটা তো সাদা সাদা লাল, এদিকে মোটামুটি ভালোই আছে, খারাপ না। তোমার এই না খুব খারাপ হবো, কারণ হলো এদিকে গাছটা একটু মরছে কিছুদিন হয়েছে, আর এদিকে গাছ হয়েছে মারা গেছে, আরো আগে মেরে গেছে গা।
বাইরে নিয়ে লাগবো।
এটা একদম বোঝা যাচ্ছে একদম একদম শেষ, গাছের অবশিষ্ট কিছুই নাই। তো এটি আরো আগেই তোলা যেত, আমরা অলসতার অভাবে তুলি নাই। আমরা আগে উপরের এটি তুলে নিই, পরে যদি ভাইসা আছে এটি তুলে নিই। তো এদিকে একটা পচা আলু, এই পচা আলুটা রাখবো না, পচা আলুটা ফেলে দিছি।
লাগবো ভিডিওর মধ্যে।
তো এই পচা আলু রাখলে তো আপনার একটা থেকে আর একটা পচা পড়বো, এর লাগে আমি রাখতেছি না। তো এগুলো মূলত দেশি, আর এটি তৈরি করা হয়েছে মূলত, চাষ করা হয়েছে মূলত আপনার বিষ ছাড়া। ভিটামিনও আমরা দিই নাই, ভিটামিন এটা একটা দেওয়া হয়েছে যেটা গোবর, গোবর সারটা আমরা প্রচুর পরিমাণে দিছি, আর যার কারণে একটু হয়েছে। আর যদি আমরা অন্যরকম সার দিতাম বেশি করে তাহলে আরও ফলন হতো, আর আমরা এটা দিই নাই বিশেষ করে আমরা নিজেরটা ভাইব, কারণ এগুলো আমরা নিজে খাবো। আর সেক্ষেত্রে বিষ ভিটামিনটা না দিলে আপনার ইয়েটা একটু ন্যাচারালি হবে আর কি।
যাই হোক, আজকে কেমন গাই দেখে।
হয়েছে নাকি?
হচ্ছে ও
হ্যাঁ, ছোটো দুধ একদম ফিচ্ছি,
বিদেশি
বিদেশি, এত ফিচ্ছি বাচ্চা যে এই গায়ের ঘরে হয়েছে। এই এই চল বাড়াতে চল বা দেখছ, এই যে এইটা ইয়েটা বার করতেছে, টান দেখাই টান দেখাই টান দেখাই ভাই, ব্যাংক দাম কি রাস্তা করে
খাইছো না
যে লক করে, এটা খাইলে তত কি দুধ দিত না।
হ্যাঁ, একদম পিচ্ছি একটা বাছুর। রোদ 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 রোদ, এদিক দিয়ে ছায়া দিস নি। বাছুরের ফেটা কিছু নেই, দুধ খাইছে না? হ্যাঁ, এই যে অলিটার বাছুর আর শাওনের বাছুর, অলি আর শাওন দুই ভাই বোন। তোমরা কয় ভাই কয় বোন?
এক দুজন।
এক ভাই দুই বোন না?
হ্যাঁ।
বলা। এই বাছুরটা এত ছোট ছোট হয়েছে গেল গিয়া?
দুজন।
ছোট হই একদম পিচ্ছি হয়েছে তো।
উলামাইছি এদার।
বললাম হয়েছে।
চেঞ্জ করে দুজিয়া।
একদম পিচ্ছি একটা বাছুর।
ঠিক আছে, দাঁড়াচ্ছে।
তো এটা দেখতে পাচ্ছেন, এটা যদি গরু খেয়ে নেয় তাহলে গরু দুধ দেয় না।
এই।
এটা বাচ্চা দিছে কয়টা?
একটা।
বলি তিনটা দিছে। যদি এই অবস্থা তিনটা দিয়ে দেখা যায়, বোঝা যায় 70টা বেন দিছে। এই জলটা এটা যদি একটু শুইতো, শুইলে পড়ে গেল গা। তো আমরা এখন আলু ক্ষেতের বন্ডি তুলতেছি। বন্ডি তুললে তো ইয়েটা খোলাটা পরিষ্কার থাকে, তারপর ধান শুকানোর ক্ষেত্রে তো বন টন ইয়ে হয় না। খোলা যখন আমরা তৈরি করি তখন বনটা একটু বাসে না, আর বনটা থাকলে একটু সমস্যা হয়, তারপর আবার একটু বাস দিতে হয় আর কি। আলু তো নাই তেমন গো।
যেটি হারা বছর।
হ্যাঁ, সারা বছর এটি 2 মাস তো শেষ হইব, বৈশাখ মাস পর্যন্ত যাইব মনে হয় এটি। তো ওই এক জায়গাতে রাখি।
এবার এই জায়গাটা গাঁথা জায়গাটা বড় লাগবো পুরা মাটি দিয়ে। এই যে গাঁথা জায়গাটা ওখানে কলার পরে পানি জমেছে।
খেল দিতাম কি?
দুইটা হয়ে যাবে পরে বেল লাগে।
দুইটা এবার।
পরে বেল লাগে।
আমি মনে হয়।